স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলির ছাত্রছাত্রীদের মনে বিজ্ঞান বিষয়ক সচেতনতা ও সৃজনশীলতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বিজ্ঞান অভীক্ষার মধ্য দিয়ে শিশু কিশোরদের মনে বিজ্ঞান সংস্কৃতির প্রচার ও প্রসারের সংকল্পকে বাস্তবায়ন করেছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। সম্প্রতি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের অক্ষয় কুমার দত্ত বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে অশোকনগরের শহীদ সদন প্রেক্ষাগৃহে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। এদিন স্থানীয় স্কুলগুলির শ্রেণীভিত্তিক কৃতি ছাত্রছাত্রী সহ পোস্টার অঙ্কন প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানে পুরস্কার বিতরণ কর্মসূচির পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে চারা গাছ বন্টন করা হয়। জাতির জনক মহাত্মা গান্ধী এবং প্রয়াত সুরেশচন্দ্র পালের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শুরু করা হয়। পাশাপাশি তিলোত্তমার বিচারের দাবি জানিয়ে গান, কবিতা, স্লোগান, বক্তব্য, পোস্টার ও তিলোত্তমার কাল্পনিক প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনও করা হয়। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সহ সম্পাদক সৌরভ চক্রবর্তী, জনবিজ্ঞান চক্রের সদস্য ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি, অমিতাভ বনি ব্যানার্জি, সমর চক্রবর্তী, অক্ষয় কুমার দত্ত বিজ্ঞান কেন্দ্রের সহসভাপতি মলয় রায়, জেলা কমিটির সহসভাপতি দেবব্রত ঘোষ, বিজ্ঞান অভীক্ষা উপসমিতির কনভেনার পীযূষ ঘোষ, সুবীর ভট্টাচার্য, বিজ্ঞান চক্রের সম্পাদক বিভূতিভূষণ রায় সহ প্রমুখ শাখা কেন্দ্রের সদস্যরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কেন্দ্রের সম্পাদক প্রদ্যুৎ কর্মকার।
কারণ একটা বিজ্ঞান ভিত্তিক আধুনিক একটা সমৃদ্ধশালী রাষ্ট্র গঠনের মূল শর্তই হচ্ছে বিজ্ঞান মনস্ক সমাজ। যে বিজ্ঞান মনস্ক সমাজের কথা আমাদের সংবিধানে আছে, আমাদের রাষ্ট্র সম্পর্কে, ভারতের বনিয়াদ সম্পর্কে, ভারতের অগ্রগতি সম্পর্কে যেসব ভাবনা মনীষীরা করেছেন তার মধ্যেও এই ভিত্তি প্রস্তরটার কথা আছে। সেইটাকে উদ্দেশ্য করেই বিজ্ঞান অভীক্ষা করা হয় প্রত্যেক বছর। তারই গত বছরের যে বিজ্ঞান অভীক্ষা হয়েছে এখানে, তাতে পুরস্কার দেওয়া হচ্ছে ছাত্রদেরকে। কিন্তু সবাইয়ের মধ্যে একটা বিজ্ঞান মনস্কতা তৈরি হোক, বিজ্ঞান সংস্কৃতি তৈরি হোক সমাজের, সেটাই আমাদের আধুনিক সমৃদ্ধশালী একটা রাষ্ট্র গঠনের মূল এবং প্রাক শর্ত।
বিগত কয়েক বছর ধরে বিজ্ঞান মঞ্চের উত্তর 24 পরগনা জেলার অক্ষয় কুমার দত্ত বিজ্ঞান কেন্দ্র অশোকনগর অঞ্চলে সফলতার সাথে বিজ্ঞান জনকল্যাণমূলক কর্মসূচি পালন করে আসছে। সম্প্রতি এই বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে স্থানীয় 4টি সেন্টারে বিজ্ঞান অভীক্ষায় 921 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। সেই পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের এদিন বিশেষ সম্মানে ভূষিত করা হয়। এই অনুষ্ঠানে সকল পুরস্কার বিশিষ্ট নাগরিক ও বিজ্ঞান মঞ্চের প্রাক্তন নেতৃত্বদের স্মরণ করে দেওয়া হয়।
2023 সালে বিজ্ঞান অভীক্ষা যা হয়েছিল তার সফলতম প্রতিযোগীদের আজকে সম্মানিত করা হলো। প্রতি বছরই আমাদের বিজ্ঞান অভীক্ষা গোটা জেলা রাজ্য জুড়ে হয়, আলাদা আলাদাভাবে প্রতিটি জেলাতে হয়, জেলা থেকেই প্রশ্ন তৈরি করা হয়। এই বছরের বিজ্ঞান অভীক্ষা যেমন 29 তারিখে হলো, গত বছরও এইরকম হয়েছিল। যেহেতু অভিক্ষা, তারা একটা ইভ্যালুয়েশন করতে হয়। যারা 70%-এর বেশি নম্বর পেয়েছে, 70 থেকে 100-র মধ্যে, তারা এই আমাদের কেন্দ্রের অভ্যন্তরে যারা ওই জেলার আয়োজিত পরীক্ষায় পেয়েছিল তাদেরকে এই হলে এনে আমরা সংবর্ধিত করেছি।
কতগুলো বিদ্যালয়?
এইখানে আমাদের এই কেন্দ্রের মধ্যে 4টে সেন্টার হয়েছিল। 4টে সেন্টারে কম বেশি প্রায় 40টা স্কুল অংশগ্রহণ করেছে। আমাদের হাবড়া, অশোকনগর পৌরসভা এবং অশোকনগর ব্লক এরিয়া, এর মধ্যে যে secondary school, higher secondary school আছে, তাদের ছাত্রছাত্রীরাই এখানে অংশগ্রহণ করে। কম বেশি 1000 ছাত্রী নাম নথিবদ্ধ করেছিল, 981 জন পরীক্ষা দিয়েছিল।
কি মেসেজ দেবেন?
হ্যাঁ, মেসেজটা হচ্ছে এই যে জীবনের যে কোনো বিষয়কে প্রশ্ন করো, যে কোনো সমস্যা, ব্যক্তি, পরিবেশ, প্রকৃতি, ঘটনা, এই সবগুলো সমাজ যে যা ঘটনা ঘটবে তুমি নিজের কাছে প্রশ্ন করো কেন এবং কি, এইভাবেই তুমি জীবনের সত্য পথে তুমি যাবে।
কি মেসেজ দেবেন?
আমরা বিশ্বাস করি যে এই বাচ্চারা যারা এখানে আজকে উপস্থিত আছে, তার সঙ্গে যেসব অভিভাবকরাও আছে, তাদের প্রত্যেকের আমাদের এখন রক্তবিন্দুতে ঢুকে গিয়েছে যে আমরা তিলোত্তমার জন্য বিচার চাই। অতএব সেটা আমাদের যেন চিন্তনে মননে সমস্ত জায়গায় চলে এসেছে। অতএব আজকের যে অভিজ্ঞার যে পুরস্কার দেওয়ার জায়গাটা, সেখানেও কিন্তু আমাদের ভেতরে ভেতরে ওই অনুরণনটাই হচ্ছে যে we want justice for RG Kar, we want justice for Tilottama. এবার একটা বিশেষ যেমন পুরস্কারই রাখা হয়েছে, যে বাচ্চাটি পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি অভিক্ষায় অংশগ্রহণ করেছে এবং সেই অংশগ্রহণ করার পরে ও একটা স্থানও অধিকার করেছে, তাকে একটা বিশেষ পুরস্কারও দেওয়া হয়েছে। আমরা বলতে চাইছি যে একেবারেই এরপরে যদি আমাদের আগ্রহ আছে যদি প্রাথমিকেও এটা নিয়ে যাওয়া যায় এবং উচ্চ মাধ্যমিকেও নিয়ে যাওয়া যায়, বিজ্ঞানটা খুব ভালো করে বুঝতে হবে এবং ভালোবাসতে হবে, তাহলে আমরা প্রকৃতিকে বাঁচাতে পারবো না। এই মেসেজটাই বাচ্চাদের জন্য গেল।
বর্তমান প্রজন্মের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার ঘটানোর লক্ষ্যে এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এই কর্মসূচি। অশোকনগর থেকে ভিডিও জার্নালিস্ট রেশমি চক্রবর্তীর প্রতিবেদন, আজকের সংবাদ।
লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে তোর নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটার উপর 15% ছাড়।
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।